আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো গতকালকে লাইভের থেকে বের হওয়ার পরে দেখলাম বেশ কিছু কমেন্টস আসছে, কিন্তু গতকালকে সরি, আসলে এই কমেন্টসগুলো আমি রিপ্লাই করতে পারি না। আজকে ব্লগটা আপলোড করার পর বৈশাখ বৈশাখ যতগুলো আপনার লাইভে কমেন্টস করছিলেন সেই কমেন্টসগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, স্ক্রিনে কিন্তু আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন যে আমরা আশা করতেছি যে অক্টোবর 1 তারিখে নতুন একটা ক্লিক ডে আসবে, এটা মোটামুটি কনফার্ম আশা করি আল্লাহর রহমতে, যদি গভর্নমেন্ট কোনো কিছু না চেঞ্জ করে। সম্ভবত এটা সিজনাল থেকে আসবে, কিন্তু কোটা টোটা এখনো গেজেট কিছুই বের হয় নাই। 31শে জুলাইয়ের ভিতরে সম্ভবত প্রিফাইল করতে হবে। তো এই জাতীয় একটা আপনার প্রি আভিজো মানে একটা নোটিশ করছে, তো এই নোটিশ আমি স্ক্রিনে দিয়ে রাখতেছি। তো এই ব্যাপারে বিস্তারিত ব্লগে অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এটা আমরা মোটামুটি কনফার্ম যে আপনার অক্টোবর 1 তারিখ নতুন একটা ক্লিক ডে আসতেছে, এটা মোটামুটি কনফার্ম বলা যায় যদি গভর্নমেন্ট কিছু না চেঞ্জ করে থাকে। তো যাই হোক, তো গতকালকে লাইভ থেকে বের হওয়ার পরে লাইভে দেখলাম একটা কমেন্টস আসছে, উনি খুব ভালো একজন আমার সাবস্ক্রাইবার, ভালো ভালো কমেন্টস করে। উনি বলছে যে সালাম ভাই একটা বলছিল হয়তো nullaosta বের হয়েছে আপনার নাপোলি থেকে। তো উনি এটা প্রোটেস্ট করছে এইভাবে যে এটা আমরা কিভাবে বিশ্বাস করি যাচা বাছা না করে। আসলে সত্য কথা বলতে কি, যাচা বাছা করা তো সম্ভব না। একজনের nullaosta যদি কেউ ইচ্ছাকৃতভাবে না দেয় সেটা তো আপনি যাচা বাছা করতে পারেন না দেখলে, তো এটা তো কেউ কখনো দেয় না। আমার একটা কলিগের ফিলিপাইনের একটা nullaosta দিয়েছিল, নাম টাম এটা আমি শো করছি মোটামুটি যেটা পাইছি, কিন্তু কেউ কাউকে এটাতে বিশ্বাস করতে চায় না। রিসিভটা দেওয়া হয়তো বা, কিন্তু নুলস্তাটা কেউ সহজে কাউকে দিতে চায় না, এটা বিশ্বাস করে নিতে হবে। আর আরেকটা বড় কথা হলো যে আপনি যারা আমার সাবস্ক্রাইবার, আমাকে কেন ভুল ইনফরমেশন আপনারা দিবেন? সত্যি কথা, এটা তাদের লাভটা কি দিলে? তো এটা আমাদের ধরে নিতে হবে, বিশ্বাস করে নিতে হবে যে স্ক্রিনে আরও কিছু দেখেন আপনার, আমি ছবি আপনার অ্যাড করে দিছি যে ভেনিস থেকে পাইছে তার মেয়ে, তারপরে মিলান থেকে পাইছে বা নাপোলি থেকে পাইছে। তো এগুলো আমাদের বিশ্বাস করে নিতে হবে, কিছু করার নাই। এবং এটা অস্বাভাবিক কিছু না কিন্তু না, কোনো শহর থেকে যত রেস্ট্রিকশন থাকুক দুইটা একটা nullaosta কিন্তু বের হইতে পারে। মিলান বড় শহর, বাণিজ্যিক শহর, এটা তো আপনার প্রেফেত্তুরার কাজের প্রচুর জ্যাম, প্রচুর বিদেশি, তাই বলে এটা না যে বের হইতে পারবে না, এটা অস্বাভাবিক কিছু না, বের হইতে পারে। কিন্তু বের হওয়ার গতিটা এই মুহূর্তে মন্থর থাকবে, কারণ বড় শহর তো মাত্র ক্লিক ডে গেছে 2 মাস হয়েছে, 2 মাসের ভিতরে সবকিছু গুছিয়ে আনতে পারে না বড় বড় শহরে। কিন্তু ছোট ছোট শহরগুলোতে আবেদন কম থাকে, বিদেশি লোক কম থাকে, কাজের লোক কম থাকে, এই কারণে হয়তো বা তারা খুব দ্রুত দিতে পারে, তাদের আপনার কাজগুলো আপনার আপডেট দিতে পারে যে nullaosta বের হওয়ার। তো এছাড়া কিন্তু আপনার বড় বড় শহরে কিন্তু লেট হয়, কিন্তু তার মানে এটা না যে দিতে পারবে না তারা একেবারে অপারগ হয়ে যাবে, তা না, দুইটা একটা বের হতে পারে, সেগুলো আমাকে হয়তো ইনফর্ম করে, আমি আপনাদের মাঝে শেয়ার করি, এছাড়া কিছুই না ভাই। সত্যি কথা, যাচা বাছাই করার মালিক তো যাদেরটা তাদের তৃতীয় পক্ষ তারা করবে, আমি কিভাবে করবো? যদি আমাকে কেউ সরাসরি ইনফর্ম করে সেটা আমার অথরিটি নাই ভাই, স্পিড আইডি ছাড়া বা উকিল ছাড়া এটা তো সম্ভব না আমার দ্বারা। তো যাই হোক, এটা আসলে যে আমাকে কমেন্টস করছে ভালো একটা কমেন্টস করছে, আসলে যাচা বাছাই যে আমাকে আপডেট দিবেন, একটা অনুরোধ করি যে আমাকে আপডেট দিবেন, আমার মাঝে শেয়ার করবেন বা লাইভে এসে শেয়ার করবেন, প্রকৃত অর্থ যদি সত্যটাই শেয়ার করার আপনাদের থাকে, মনোভাব থাকে, তাহলেই শেয়ার করবেন। আদারওয়াইজ আমার সাবস্ক্রাইবারদের বিভ্রান্তি করার কারো কোনো মানে হয় না। কেউ করছে আমি সেটা বলতেছি না, যে কেউ যদি করে থাকেন তাহলে এটার থেকে আসলে বিরত থাকবেন, কেউ ভুল ইনফরমেশন দিবেন না, কারণ একটা ভুল ইনফরমেশন এখানে কিন্তু ভাই ছেলে খেলা না, এখানে মানুষের nulla osta জীবনের কর্মজীবন নিয়ে আসবে, এখানে লাইফের একটা গতি চেঞ্জ করতে যাচ্ছে, একটা অন্যরকম ভবিষ্যৎ নিয়ে সে ফ্যামিলি নিয়ে আসতে চাইতেছে, এখানে ফ্যামিলি নিয়ে থাকবে, ভবিষ্যৎ পরিকল্পনা করবে, সেখানে ভাই যদি ভুল আপনি ইনফরমেশন, তাহলে মানুষ কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ে ভাই, রাতের ঘুম হারাম হয়ে যায়। তো এই জাতীয় কাজ কেউ করবেন না। তো যাই হোক, একটা ভাইয়ের একটা কমেন্ট ছিল, সেটা আমি বলছিলাম যে ব্লগে দু একদিনের ভিতরে দিয়ে দেবো, কিন্তু আসলে দেওয়া হয় নাই। হয়তো অনেকে জানেন, কিন্তু সে লোকটা জানে না হয়তো বা। তার ভাই ইটালিতে থাকে, সে বাংলাদেশ থেকে তার ভাইয়ের জন্য হয়তো বা সে এখানে আপনার নাগরিকত্বের জন্য সে অ্যাপ্লাই করবে, একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে। তো বাংলাদেশ থেকে অনেকে জানেন কিনা জানি না, যদি এখানে আমরা একটু নাগরিকত্ব ইটালিয়ান পাসপোর্টের জন্য আবেদন করি, সেখানে আমাদের বাংলাদেশে দুইটা সার্টিফিকেট লাগে, একটা হলো আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, একটা বার্থ সার্টিফিকেট। তো হয়তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য সে নক করছে, আমাকে বলছে ভাই এটার প্রক্রিয়াটা কি, এটা মোটা টোটাল প্রক্রিয়াটা যদি শর্টকাটে বলি, পুরোপুরি মানে অত বিস্তারিত বলা সম্ভব না। আপনি এখান থেকে আপনার ভাইয়ের বাংলাদেশি পাসপোর্টের সত্যায়িত কপি লাগবে, সেটা আপনার বাংলাদেশ মিলান এম্বাসি অথবা রোম এম্বাসি থেকে এসে পাসপোর্টের সত্যায়িত করবে, ফটোকপি করে এখানে একটা সত্যায়িত করে দেবে বাংলাদেশ মিলান বা দূতাবাস থেকে, ওইটা একটা কপি লাগবে। আর লাগবে হলো আপনার ভোটার আইডি কার্ড লাগবে। এখানে পাঠানোর পর আপনি তো যেহেতু আপনার ভাই যেহেতু বাংলাদেশে গিয়ে নিজে আবেদন করতে পারতেছে না পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য, সেই ক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নি বা একটা অথরাইজ দিতে হবে। সেই অথরাইজের যদি আপনার কাছে না থাকে, আমার কাছে একটা মডেল আছে, যদি চান আমার ইমেলে, তখন আপনার সঙ্গে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো কোন ফরমাতে আপনার কোন মডেলে করতে হবে আপনার অথরাইজটা। সেই অথরাইজটা এখান থেকে আপনি লিখে বাংলাদেশ এম্বাসি নিয়ে গেলে যখন পাসপোর্টটা সত্যায়িত করবে তখন ওইটাও সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তো আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার নামটা মেনশন করে দেবে যে কে আপনার ভাইয়ের এগেনস্টে কে এই কাজটা করবে। তো এটার পাওয়ার পর আপনার বাংলাদেশের ওই যে কোনো সোনালী ব্যাংকে যাওয়ার পরে যদি জিজ্ঞেস করেন যে আমি ইসের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য টাকা জমা দিব, চালান জমা দিব, তারা ওখান থেকে একটা চালান দেবে। সেই চালানটা আপনার হয়তো 570 বা 600 টাকা এরকম হইতে পারে সামথিং। সেই চালানটা জমা দেওয়ার পরে বাংলাদেশের যে কোনো জায়গায় দেখবেন যে ফটোকপির দোকানে পরে টাইপিং করে তারপরে আপনার সিভি তৈরি করে দেয়, তাদের কাছে গেলে তাদের কাছে ফর্ম থাকে, এরা একেবারে নিখুঁতভাবে আপনার আবেদনটা করবে। হয়তো আপনি অনলাইনে করতে পারবেন নিজে নিজে, হয়তো বা কিছু মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ঝামেলা হতে পারে। তো ওদের কাছে গেলে ওরা তো প্রফেশনাল, ওরা সুন্দর মতো করে দেবে, টাইপিংটা করে দেবে। ওই আবেদনটা ওইখানে গেলে আপনার ওরা আবেদন করে দিবে যে আপনি চালান নাম্বারটা লাগবে। এই জন্য বলতেছি চালান নাম্বারটা আগে নিয়ে যাবেন সোনালী ব্যাংক থেকে। চালান নাম্বারটা দিয়ে আবেদন করলে আপনি নিকটস্থ যে কোনো থানা থেকে আপনাকে ফোন আসবে, যেটা আপনার এলাকা ভিত্তিক থানা, সেই এলাকা ভিত্তিক থানা থেকে ফোন আসলে আপনি টোটাল আপনার ভাইয়ের আপনার পাসপোর্টের কপি প্লাস আপনার যা নামে অথরাইজ সেই কপিটা এবং আর যা যা লাগে আপনাদের পয়সার হয়তো বা ই লাগে আপনার, এটা কি বলে আপনার হয়তো বা লাগতে পারে আপনাদের এলাকার কমিশনার সার্টিফিকেট, এই জাতীয় সব কিছু নিয়ে গেলে থানায় নিয়ে গেলে তারা সব কিছু যাচাই বাছাই করে দেখে আপনাকে যা যা লাগবে সেগুলো ফটোকপি করে দিয়ে দিবে। আর প্রতিটা কপির আপনার অরিজিনাল একটা কপি ফটোকপি সেট বাসা রেখে দিবেন। তো ওইখান থেকে থানায় ওইটা সাবমিট করার পরে আর আপনার কোনো কাজ নাই। তারা হয়তো বা বলবে ওইটা আপনার আসতে পারে ফোন আবেদন করার 3, 4, 5 দিনের ভিতরে আসতে পারে। ওটা আবেদন করার পরে থানার আপনার কাজ শেষ হয়ে গেল, শেষ হয়ে গেলে আর কিচ্ছু নাই। হয়তো আপনার মোবাইলে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে মেসেজ আসতে পারে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা রেডি। তো সেই ক্ষেত্রে যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট রেডি হয়ে যাবে তখন আপনি আপনার ভাইয়ের যে আপনাকে যে অথরাইজ কপিটা দেয় সেই কপিটা নিয়ে যাবেন, টোটাল সেটটাই নিয়ে যান, কিন্তু আপনার লাগবে অথরাইজ কপিটা, ওটা রেখে দেবো ওরা, ওইটা দেখিয়ে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা ডেলিভারি দেবে। তাহলে নাহলে কিন্তু আপনার কখনোই দেবে না আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা, কারণ একজনের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আরেকজন রিসিভ করতে পারে না। রিসিভ করতে হলে অবশ্যই অথরাইজ কপি লাগে। তো ভুলে অথরাইজ কপিটা ছাড়া যায় না, ওটা দিয়ে আপনাকে রিসিভ করতে হবে। এটা ছাড়া আর কোনো আপনার কোনো কাজ নেই। আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটে আপনার প্রসেসিংটা বাংলাদেশে এখন খুবই অনলাইন ভিত্তিক, তো খুবই সিম্পল, খুবই সহজ, খুবই আপনি ইজি করছে জিনিসটা। শুধু আপনার অথরাইজ কপিটা লাগবে আপনি রিসিভ করার জন্য, এছাড়া আদার্স কিছু লাগবে না। তো আরও একটা আপনার কমেন্টস আসছিল, এটা পরে বলবো না, আপনার এখানে আপনার ট্যুরিস্ট ভিসা এসে কীভাবে লিগেল হওয়া যায়, প্রতিটা জিনিস আমি ধাপে ধাপে প্রতিটা বলে বলার চেষ্টা করব। তো যারা আপনারা কমেন্টস করছেন লাইভে, প্লাস আজকে যারা কমেন্ট করছেন, অবশ্যই আমি আজকে একটু ব্যস্ততা আছে, একটু সময় পরে আমি ভিডিওটা আপলোড করে, আজকে ভিডিওটা হয়তো একটু লেট হবে আমার আপলোড করতে। আপলোড করার পর বসে বৈশা বৈশা যত কমেন্টস আপনাদের আছে, যত রিকোয়ারমেন্ট আছে, চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিটা কমেন্টস রিপ্লাই দেওয়ার। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।